উনিশশো বাহাত্তর ইংরেজিতে খুব সংক্ষিপ্ত সময়, মাত্র এক বছরের জন্য হলো। এখন যেমন বিজেপির যুব মোর্চা কোথায় কোথায়
ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দিচ্ছে ডাক। এরকম একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা এ আগামী দিনে যাতে এই সমাজ।
আরও সুন্দর এবং সাবলীলভাবে ভবিষ্যৎকে সেভাবে সেবা করতে পারে, তার সদ্ব্যবহার করতে হবে। তো আমরা কমিউনিস্টরা এরকম স্মরণ সভা আমরা সংগঠিত করি, অন্যরাও করেন, প্রিয়জনকে, পরিবারের সদস্যদেরকে, বন্ধুদেরকে। তার সাথে আমাদের সহযোদ্ধাদের স্মরণ এটা একটু ভিন্ন। অন্যরা কেউ কেউ তার আত্মার শান্তি বা তার অন্য কোনো লোকে গিয়ে তিনি যেন সুখে থাকেন, এটা অবশ্যই যার যার ভাবনা, এতে আমাদের কোনো ধরনের এর বিরোধিতা নেই। কিন্তু আমরা মনে করি আমাদের স্মরণ সভা একজন ব্যক্তি, একজন সহযোদ্ধা, তার এই স্বল্প পরিসরে জীবনের মধ্য দিয়ে সমাজের সামনে যে অনুকরণীয় অবদান রেখে গেছেন, ভূমিকা পালন করে গেছেন, তিনি যে স্বপ্নের স্বপ্নে লালিত হয়ে নিজেকে উৎসর্গ করে গেছেন, তা সাকার করার জন্য তার অসমাপ্ত যে কাজ, এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সমস্ত ভালো দিক, ভালো গুণগুলো, সেগুলোকে আমরা আরও কিভাবে সম্প্রসারিত করার মধ্য দিয়ে আমাদের লড়াইকে, আমাদের সংগ্রামকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।